ইন্ডিয়া কী শুরু করছে? ইন্ডিয়া তো কোনোভাবে কোনো টিম আটকাতে পারতেছে না। এই যে গতকালকে ইন্ডিয়া ইংল্যান্ডকে বাংলা হটওয়াশ করছে, ইন্ডিয়ান হটওয়াশ করে ফেলছে কিন্তু, এবং ইংল্যান্ডের মাটিতে গিয়ে সেই ইংল্যান্ডকে ইন্ডিয়া কিন্তু তিনটে ম্যাচের মধ্যে তারা তিনটে ম্যাচ কিন্তু জিতে নিয়েছে এবং তারা চ্যাম্পিয়ন ট্রফির আগে তাদের নিজেকে ঝালাই নিল। এবং এই যে ইন্ডিয়ার দিন দিন এভাবে পারফর্ম করতেছে, ইন্ডিয়াকে কোনোভাবে কেউ আটকাতে পারতেছে না। অপরদিকে আবার গতকালকেই কিন্তু সাউথ আফ্রিকাকে ফুল প্যাকেট করে দিয়া পাকিস্তান কিন্তু জিতে নিয়েছে। এবং আমরা যদি ইন্ডিয়ার ম্যাচের দিকে তাকাই, ইন্ডিয়া কিন্তু ম্যাচ জাস্ট অসাধারণ খেলছে। শুভমান গিল, KLrahul, Virat Kohli, Rohit Sharma তেমন একটা সুযোগ করতে পারে নাই। মোটামুটি তাদের প্লেয়াররা দুর্দান্তভাবে ফর্মে আছে। এবং গত ম্যাচটাতে দেখবেন রোহিত শর্মা কিন্তু সেই একটা সেঞ্চুরি টাঙ্গিয়ে দিয়েছে এবং গতকালকের যে ম্যাচটা হয়েছে সেখানে শুভমান গিল কিন্তু সেঞ্চুরি করে ফেলছে এবং তিনশো সাতান্ন রান টার্গেট দিছে টিম ইন্ডিয়া ইংল্যান্ডের এগেনস্টে। ইংল্যান্ডকে দুশো বারো রানে প্যাকেট করে দিয়ে চৌত্রিশ ওভারে এবং একশো বিয়াল্লিশ রানে কিন্তু ম্যাচটা জিতে নিয়েছে টিম ইন্ডিয়া। টিম ইন্ডিয়ার জন্য অভিনন্দন, শুভকামনা রইল। এবার যেভাবে ইন্ডিয়া খেলতেছে, মনে হয়েছে তারা হয়তো চ্যাম্পিয়ন ট্রফির যে কাপটা আছে তারা হয়তো নিজেদের ঝুলিতে কিন্তু করে নেবে। আমরা আর একটা বিষয় জেনে আনন্দিত হব যে ইন্ডিয়ার বোলিংগুলো ইন্ডিয়ার বোলিংগুলো জাস্ট জাস্ট আনবিটেন বোলিং করে। আমি মনে করি তাদের যে বোলিং আগ্রাসিভ মুডটা জাস্ট অসাধারণ। ওপেনিং টিমকে তারা কাবু করে দেয়। তারা জানে যখনই টিম বিপদের মুখে পড়ে তখনই কিন্তু দেখবেন ইন্ডিয়ার বোলিংগুলো টিমকে দুর্দান্তভাবে কামব্যাক করে দেয় এবং তাদের ব্যাটিং দুর্দান্ত ভালো। এবার বোঝা যায় যে ইন্ডিয়া চ্যাম্পিয়ন ট্রফিতে হয়তো ভালো কিছু করতে পারে। যদিও আমাদের বাংলাদেশ কিন্তু কালকে গতকালকে কিন্তু রওনা দিয়েছে, ফটো সেশন করে তারা চ্যাম্পিয়ন ট্রফি খেলার রওনা দিয়েছে। এখন শেষটা দেখার বাকি। তবে ইন্ডিয়াকে কোনোভাবে কি কেউ থামাতে পারবে না? আমার মনে হয় ইন্ডিয়াকে কিন্তু একমাত্র থামাতে পারে টিম বাংলাদেশ। চ্যাম্পিয়ন ট্রফিতে তাদেরকে ফুল প্যাকেট করে দিতে পারবে একমাত্র টিম আছে, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ। তবে ইংল্যান্ডকে বাজারে বাজারে ডেনে ডেনে করে দিয়ে যে টিম ইন্ডিয়া যে সিরিজটা জিতলো, টি টোয়েন্টি সিরিজটাও জিতলো এবং গতকালকে তিন জিরো ব্যবধানে ইংল্যান্ডকে কিন্তু ইন্ডিয়া ফুল প্যাকেট করে দিয়ে তারা কিন্তু সিরিজটা জয় করে দিল তাদেরই ঘরের মাটিতে। এবং ইন্ডিয়া যেভাবে খেলতেছে তারা দুর্দান্ত ফর্মে আছে, জাস্ট আনবিটেন আমি মনে করি। ইন্ডিয়ার জন্য শুভকামনা, ভালোবাসা রইল। আর চ্যাম্পিয়ন ট্রফির কাপটা এশিয়ার মধ্যে চলে আসুক, এটা আমিও ব্যক্তিগতভাবে চাই। তবে ইন্ডিয়ার জন্য অনেক অনেক শুভকামনা রইল। Best of luck.